হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি গিয়েছিলাম ধানমন্ডি, because সেখানে ছিল ছোট্ট একটি কনসার্ট। তো ধানমন্ডি যেহেতু আমার খালামণির বাসার খুবই কাছে, তাই আমি আমার খালামণির বাসায় আগের দিনে চলে গিয়েছিলাম। তো খালামণির বাসা থেকে পরদিন আমি চলে যাই ধানমন্ডি 32 নাম্বার লেক পাড়ে। আর কনসার্ট যেহেতু অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল, তাই আমি কোনো দিকে না দিকে আগে কনসার্টটি দেখার জন্য লেক পাড়ে চলে যাই। অবশ্য আমি যেহেতু অনেকটা লেট করে ফেলছি অ্যান্ড অনেকগুলো গান মিস করছি, বাট যাওয়ার পরেও আমি অনেকগুলো গান শুনছি আর গানগুলো আমার কাছে এত ভালো লাগতেছিল শুনতে, আমি অনেকক্ষণ গান শুনি। দেন ভাবতেছিলাম গান শুনবো, সাথে কিছু ভিডিও করব, তাই ভাবলাম যে আমি আগে ফুল কিনি। আর আপনার তো জানেনই আমার গাজরা খুবই পছন্দ, তাই আমি প্রথমে একটি গাজরা নিই হাতে পরার জন্য, আর সাথে ছোট্ট একটা গোলাপ ফুল। তো দোকানের আন্টিটা গাজরাটা আমার হাতে সুন্দর করে পরিয়ে দেয়, এরপর গোলাপ ফুলটাও আমাকে কাঁটাগুলো কেটে কেটে সুন্দর করে আমার হাতে দেয়। এরপর আমি গাজরা পরা হাতে ও ছোট্ট গোলাপ ফুলটি নিয়ে চলে যাই আবারও গান শোনার জন্য। অ্যান্ড সেখানে কিছু ভিডিও নেই অ্যান্ড অনেকক্ষণ গান শুনি, তারপরে চলে যাই রেস্টুরেন্টে ফুচকা খাওয়ার জন্য। বাট রেস্টুরেন্টে যাওয়ার জন্য যেই ব্রিজটা সামনে পড়ে সেটা আমার এত পরিমাণ ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না। ব্রিজের ওপর থেকে নিচের লেকটা দেখতে অনেক সুন্দর লাগে। এছাড়াও সেদিন যেহেতু কনসার্ট ছিল, সেহেতু আশপাশটা অনেক সুন্দর করে লাইটিং করা ছিল আর সাজানো ছিল, দেখতেও খুব ভালো লাগতেছিল অ্যান্ড হাঁটতেও এত ভালো লাগছিল যা বলে বোঝাতে পারবো না। যাই হোক, এরপর রেস্টুরেন্টে যাই অ্যান্ড সেখানে গিয়ে সবাই কিছুক্ষণ মিলে গল্প করি, দেন সবাই মিলে ফুচকা খাওয়া শেষ করে চলে যাই বাসার উদ্দেশ্যে।
আর ততক্ষণে অলরেডি সন্ধ্যা হয়ে যায় আর চারপাশটা একদম অন্ধকার হয়ে যায়, যার কারণে কিছুই দেখা যাচ্ছিল না।
এরপর আমি বাসায় যাওয়ার জন্য রিক্সায় উঠে যাই। তো সেখানে গিয়েছিলাম আমি, আমার আম্মু আর আমার খালামণি। আর সত্যি বলতে সন্ধ্যার দিকে আমার রিক্সা উঠতে খুব বেশি ভালো লাগে। অনেকের কাছে বিকালে, কিন্তু আমার কাছে সন্ধ্যায় বেশি ভালো লাগে, because সন্ধ্যার দিকে হালকা বাতাস থাকে আর দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, এরপর আমি বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পর রাতের খাবার খেয়েই ঘুমায়া যাই, because পরদিন শুক্রবার। এছাড়াও আমার যেহেতু কথা ছিল জিয়া উদ্যান যাওয়ার, বাট ওই দিন আমার একদমই হাতে টাইম ছিল না। কনসার্টটিও দেখতে দেখতে আমার সন্ধ্যা হয়ে যায়, তাই আর পরে যাওয়া হয়নি। তাই পরদিন সকাল সকাল উঠে আমি রেডি হয়ে যাই জিয়া উদ্যান যাওয়ার জন্য অ্যান্ড ফেসও হালকা মেকআপ করে নিই। আর মেকআপ বলতে তো আমার ওই হালকা একটু মাস্কারা আর লিপস্টিক, এছাড়া আমি অত ভালো মেকআপও করতে পারি না, যার কারণে কোথাও গেলে আমাকে মানে মেকআপ ছাড়াই যেতে হয়।
না।
এনিওয়ে, এরপর আমি রেডি হয়ে চলে যাই জিয়া উদ্যান। আর সেখানে যাওয়ার আমার মূল উদ্দেশ্যই হচ্ছে কিছু ভিডিও করা। আর এছাড়া ওই দিন যেহেতু শুক্রবার ছিল, সেহেতু আমি পুরোটা দিনই ওখানেই ঘোরাঘুরি করি।
আর
সত্যি বলতে আমার জিয়া উদ্যানে বেশি যাওয়া হয়, বিশেষ করে এই টাইমটাতে। আর এই মৌসুমের ওখানে যে কি পরিমাণ সুন্দর লাগে জাস্ট মুখে বলে বোঝানোর মতো না। আর এই মৌসুমটা তো কৃষ্ণচূড়া ফুলের জন্য একদমই বেস্ট।
আর
ওখানে তো কৃষ্ণচূড়া ফুল গাছের চারপাশ ভরা, আর চোখ যত দূরেই যায় যেদিকেই যায় শুধু কৃষ্ণচূড়া ফুল। আর এত সুন্দর লাগতেছিল, আমি তো কি বলবো।
Just amazing. Anyway, সেখানে অনেকক্ষণ আমি ঘোরাঘুরি করি অ্যান্ড ভিডিও করার পর বিকালের আগেই আমাকে বাসায় চলে আসতে হয়, because সেখানে ততক্ষণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তাই ওইরকম ভিডিও ভালোভাবে করতে পারি নাই। তাই যতটুকু পেরেছি ভিডিও করার পর অ্যান্ড ঘোরাঘুরি করার পর বাসায় চলে যাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে আল্লাহ হাফিজ।